এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের একটি সুন্দর পজিশন আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, এই যে 65 পয়েন্টের চেয়েও বেশি প্লাস, এটি কিন্তু আমাদের জন্য একটি সুখবর এবং 500 কোটি টাকার কাছাকাছি লেনদেন চলে আসছে, এটি আমাদের জন্য সুখবর। আমরা যদি এরকমভাবে ধীরে ধীরে লেনদেনের গতি বাড়তে থাকে আর মার্কেটের সূচক প্লাস হতে থাকে, তাহলে কিন্তু আমরা একটি সুন্দর মার্কেট স্টিল now দেখতে পারবো। তো আজকে আলোচনা করব গতকালকের মার্কেটের অবস্থান এবং আলোচনা করব আজকে একটি গুরুত্বপূর্ণ স্টকের তথ্য নিয়ে। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। স্টকটির পজিশন সুপার পজিশন নিচ্ছে, কি হতে পারে আজকের আলোচনার স্টকটি কি হতে পারে, তো একে একে আলোচনাটি শুনতে হলে আপনাকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে শুনতে হবে, তাহলে আপনি খুঁজে পাবেন এই স্টকটি কি পজিশন নিচ্ছে, কি হতে পারে। তো চলুন আগে সর্বপ্রথম আমরা ডিএসইর যে গত কার্য দিবসের যে কিছু ঘটে যাওয়া ঘটনা সেটি নিয়ে আমরা বিশ্লেষণ করি। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসই এক সূচক প্লাস হয়েছে 65.19 পয়েন্ট এবং ডিএসই এক সূচকের লেনদেনের গতি হয়েছে 478 কোটি টাকা প্লাস। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 292টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল মাত্র 42টা। 54টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের বিবেচনা করি, 5টি সেক্টরকে আমরা সবসময় প্রাধান্য দিয়ে থাকি। তার মধ্যে যদি প্রথম অবস্থানে সেক্টর থাকে তাহলে টেক্সটাইল সেক্টর ছিল। টেক্সটাইল সেক্টরের 40টি স্টক কিন্তু দর বাড়ার তালিকায় ছিল। দ্বিতীয় অবস্থানে ইঞ্জিনিয়ারিং সেক্টর ছিল, সেখানে 39টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স, ওইখানে 35টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর 22টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এবং সর্বশেষ যে 5টি আমরা বিবেচনা করি সেই 5টির মধ্যে হলো মিউচুয়াল ফান্ড 21টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। আর এই যে যতগুলো সেক্টর রয়েছে আমাদের পুঁজিবাজারে, সব সেক্টরের স্টকই কিন্তু আপে ছিল কিছু না কিছু। তো এই হলো অবস্থা ছিল গত কার্য দিবসের। এখন আজকে যে স্টকটি নিয়ে আমরা বিশ্লেষণ করতে যাচ্ছি সে স্টকটির বিশ্লেষণটি আপনারা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি 45 টাকা 50 পয়সা গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। এই স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির ন্যাব রয়েছে 23 টাকা 95 পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটি ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 77 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 80 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 76 পয়সা। স্টকটি গত অর্থ বছরে 10% স্টক দেয় এবং 10% ক্যাশ দেয়, টোটাল 20% ডিভিডেন্ড ঘোষণা করে। এই স্টকটি টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 4 কোটি 87 লক্ষর মতন। এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 65 লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি টেক্সটাইল সেক্টরের, এই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির সংক্ষেপের নাম হলো AIL, যেটি আলিফ ইন্ডাস্ট্রি। এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 40 টাকা 10 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয়েছিল 121 টাকা 90 পয়সা পর্যন্ত। এটি একটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2017 সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড নিয়মিত দিয়ে থাকে। এবং এই স্টকটির যদি আমরা যে বিষয়গুলো আমরা ফলো করে থাকি যে শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে কিনা, এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। এটি একটি ভালো দিক, কোনো লোন নেই, শর্ট টাইমেরও নাই, লং টাইমেরও নাই। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট অনেক তথ্য কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত, এই স্টকটি সাপোর্ট কোথায়, এই স্টকটি এখান থেকে মুভমেন্টটি কন্টিনিউ করলে কত টাকাতে তার রেজিস্ট্যান্স, এই সকল তথ্য আপনাদেরকে জানাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের আলোচনার আলিফ ইন্ডাস্ট্রি স্টকটি, যেটি সংক্ষেপে নাম হলো AIL, এই স্টকটির আরএসআই রয়েছে 52.05, যেটি 30 থেকে 70 আরএসআই আমরা স্ট্যান্ডার্ড আরএসআই বলি এবং লো আরএসআই এন্ট্রি দিতে চাই এবং হাই আরএসআই এক্সিট নিতে চাই। তো এখনও পর্যন্ত বিনিয়োগযোগ্য আরএসআই, এখনও মুভমেন্ট ওইভাবে আসে নাই। যদি এখন মুভমেন্টের জন্য প্রস্তুত নিচ্ছে মার্কেট, যেহেতু অনেক ভালো অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে মার্কেটে, কিন্তু এই স্টকটিও ভালো একটি পজিশন যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। এখন কথা হলো এই স্টকটির যদি কোনো কারণবশত কারেকশন হয়, কারেকশানে যায়, তাহলে তার সাপোর্ট কোথায়, সে এই বিষয়টিও কিন্তু আপনাদেরকে বোঝানো প্রয়োজন, কারণ সব কিছুই জানা জেনে বুঝে তারপর বিনিয়োগ করা ভালো। এই স্টকটি কোনো কারণবশত যদি কারেকশন হয় তাহলে কিন্তু 43 টাকা 80 পয়সা হলো সাপোর্ট, এবং এই স্টকটি এখান থেকে মুভমেন্ট আসলে রেজিস্ট্যান্সটি কত হতে পারে। দেখুন, আমাদেরকে এখন রেজিস্ট্যান্সটি দেখা প্রয়োজন, কারণ এই স্টকটি যদি এখান থেকে আপনারা সকলেই অবগত রয়েছেন যে এই স্টকটি একটি ভালো প্রাইজে ছিল, এই প্রাইস থেকে কিন্তু প্রাইসটি ডাউন টেনে আসে এবং একটি বিশাল মানে প্রাইস কারেকশন হয়। এটি এমনভাবে প্রাইস ফল করেছিল যেটি সবাই অবাক হয়ে গেছে, হঠাৎ করে এরকম কেন হলো। তো এখন কথা হলো, এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় এবং ভালো কিছু যদি করে, তাহলে এই রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করতে হবে। সেটি হলো 50 টাকা 50 পয়সা। 50 টাকা 50 পয়সা রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করতে পারবে, তখন কিন্তু স্টকটি আরও ভালো কিছু করার সম্ভাবনা থাকবে। তা আমাদের আপাতত 50 টাকা 50 পয়সা রেজিস্ট্যান্সটিকে ফলো করতে হবে। এটাকে ব্রেকআউট করবে কখন, এটাকে আমরা ফলো করতে হবে প্রথমেই। তার পরবর্তী সিদ্ধান্ত নিতে হবে যে এটিকে আরও ভালো করবে কিনা, আরও ভালো প্রাইজে যাবে কিনা, আরএসআই কি বলতে চাচ্ছে, সে সকল তথ্য কিন্তু আমরা নজরে রাখবো। তো আশা করি আপনারা আজকের আলোচনার যে স্টকটি AIL, এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপেও কিন্তু যুক্ত রয়েছেন, শেয়ার করে কিন্তু অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিতে পারেন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখা ভালো, আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান, তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আপনাদেরকে আপনাদের হাতে থাকা যে স্টকটির নাম লিখে কমেন্ট করবেন, সেই স্টকটির আরএসআইটি আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে এবং আগামীকালকে একটি টেক্সটাইল সেক্টরেরই এমন একটি স্টকের আলোচনা আসবে, যে আলোচনাটি আপনারা শুনতে বাধ্য এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।